Challenging challenging.
Digha Digha ভ্রমণ আমরা কয়েকটা পর্বে শেয়ার করেছি। গুটি গুটি পায়ে আমরা চতুর্থ অর্থাৎ চার নম্বর পর্বে আমরা পা রাখছি। দীঘার দিনের ভিউ, সাইট সিন সবকিছু আমরা দর্শন করেছি এবং শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আজ আমরা চতুর্থ পর্বে অর্থাৎ শেষ পর্বে কিন্তু দীঘার রাতের আলোকিত আলোময় দীঘা কেমন দেখতে, রয়েছে ঢেউ সাগর, রয়েছে মিত্র ক্যাফে, স্ট্রিট ফুড, সবকিছু নিয়েই আজকের শেষ পর্ব অর্থাৎ শেষ নিবেদন।
যাকে মন দিয়ে ভালোবাসবে সে তোমার কাছে অবশ্যই আসবে।
সূর্যের আলো নিভে যাওয়ার সাথে সাথেই রাতের অন্ধকারে দীঘা অর্থাৎ ওল্ড দীঘা নিউ দীঘা আলোয় আলোকিত এবং পর্যটকেরও কিন্তু সমাগম পরিপূর্ণ।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরো একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। দিনটা এক, ভিডিওটা নতুন। I mean দীঘাতে কয়েকটা পর্বে আমি তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি। আজকের পর্বটা শুরু করব দীঘার দীপুদার শহরের দীঘাতে রাতের আলোকিত আলোময় শহরকে আমরা দেখব দেখবো রাতের বিভিন্ন দৃশ্য, beach market, new Digha market, আরো অনেক কিছু থাকবে। তো এখন আমরা চলে এসেছি কিন্তু সেই সায়েন্স সিটি, দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। চলো আমরা এখন ঢুকবো। প্রথমে কাটতে হবে আমাদের টিকিট।
দীঘার এই বিজ্ঞান কেন্দ্র বড়দের কতটা ভালো লাগবে জানি না, বাচ্চাদের কিন্তু সবচেয়ে ফ্যান্টাস্টিক ও ফেভারিট জায়গা কিন্তু
ডাইনোসর। আমরা কিন্তু রয়েছে এখন নিউ দীঘায়, আর নিউ দীঘায় এটাই রয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। আর এখানে টিকিট মূল্য রয়েছে কিন্তু তিরিশ টাকা, আর শারীরিক প্রতিবন্ধী ও সিটিজেনদের কিন্তু টোটালটাই ফ্রি। তো এইখানে কি কি এন্ট্রি পাস রয়েছে সব কিছু তোমাদের স্ক্রিনে তুলে দিলাম, তোমরা অবশ্যই পজ করে দেখে নিও। সব ধরনের পাস কিন্তু এখানে রয়েছে। এই সায়েন্স সিটি মিউজিয়াম কিন্তু সকাল আটটায় ওপেন হয়, রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আর তিরিশ টাকায় তোমরা তিনটে মিউজিয়াম, একটা গ্যালারি দেখতে পারবে। আর যেগুলো three D show, magic show, তারামণ্ডল, এগুলো কিন্তু আলাদা আলাদা টিকিট রয়েছে। তোমাদের টিকিট প্রাইস কিন্তু আমি তোমাদের স্ক্রিনে মেনশন করে দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখে নিও পজ করে। তো চলো আমরা তিরিশ টাকা টিকিট কেটে এখন ভিতরে প্রবেশ করবো। মেন এন্ট্রান্স, মানে একটা গেট ঢুকলাম, একটা সেকেন্ড গেট। আর কি কি রয়েছে এখানে সব তোমায় দেখিয়ে দিই। গৃহকক্ষ রয়েছে, বিভিন্ন গ্যালারি রয়েছে, থ্রি ডি মন্ত্রী চারস্ত সব কিছু এখানে রয়েছে, ক্যান্টিন তোমাদের এটা ঢুকিয়ে দিলাম। এটা কিন্তু সব এই দিকটাতে এটা। আর আমরা ঢোকার আগে যেটা বাইরে একটা সুন্দরতম দৃশ্য রয়েছে সেটা হচ্ছে একটা ম্যাজিক, মানে জল পড়ছে দেখতে পাচ্ছ। মানে এই যে কলটা রয়েছে, কলটা জলটা কোথা থেকে পড়ছে, ওইদিকে কিন্তু কোনো পাইপ লাগানো নেই। এবার তোমাদের কাছে প্রশ্ন থাকলো যে এই কলের জলটা কিভাবে পড়ছে, আমাকে কমেন্টে তোমরা অবশ্যই জানিও। দেখো ভালো করে দেখে নাও, এই দিক দিয়ে কিন্তু কোনো পাইপ নেই বা কোনো জল ঢোকার ব্যবস্থা নেই, তাহলে জলটা কোথা থেকে পড়ছে এটা তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো, কমেন্টে তোমরা উত্তর দাও যে এই কলের জলটা কিভাবে পড়ছে। সায়েন্স পার্কের ভিতরে কিন্তু রয়েছে ফুড কোর্ট, মানে তোমরা এখানে খেতে পারো। তো এখানে বিভিন্ন প্রাইস রয়েছে, তোমাদেরকে সেটাও স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা পজ করে দেখে নিও।
ফাইনালি কিন্তু আমরা সেই সায়েন্স পার্ক মানে বিজ্ঞান কেন্দ্র সেটা কিন্তু প্রবেশ করলাম। চলো এবার একদিক থেকে দেখবো। এখন কোনো কথা হবে না বস, কারণ এখানে প্রচুর ক্লাউড। তোমরা দৃশ্য দেখো ছয় স্ক্রিনে আর মজা নিয়ে থাকো। ফানি মিনিট আমরা দেখে নিই। এই যে আমি এখানে চলে এসেছি, মানে আমাকে দেখাচ্ছে দেখো, আমার মুখ ফুক কিচ্ছু নেই।
আপনাকে অন্যরকম দেখাবে।
এখানে দেখো, হ্যাঁ আমি একদম বাটকুল হয়ে গেছি, বাটকুল। এখানে দেখো উমা উমা, এ কি জিনিস, উমা।
এই সায়েন্স পার্কে আরো অনেক কিছু দর্শনীয় জিনিস রয়েছে, সবকিছু তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। তোমরা যখন আসবে পুরো সায়েন্স পার্কটা ঘুরে দেখবে। তিরিশ টাকার বিনিময়ে ম্যাক্সিমাম জিনিসই তোমরা দেখতে পারবে। অবশ্যই বাচ্চাদেরকে সাথে আনবে, তাদেরই মনোরঞ্জন করার মতো একদম প্রদর্শনীয় কিন্তু এই সায়েন্স পার্ক।
এইবার প্রবেশ করবো একটা মিরাকেল জিনিসে, ভুল বলায় আসল জিনিস। এইবারে হচ্ছে আমাদের challenging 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 challenging.
চলুন এর ভেতরে গিয়ে দেখি বেরোতে পারি নাকি।
এ বাবা, এ বলো কোন দিকে তুই, কোথায় তুই, তুই কোথায় ভাই, তুই কোথায় ভাই?
চলুন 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 দেখি কোন দিকে বেরোয়।
হে প্রভু, এ क्या हुआ, গলা तक में पानी आ गया।
এদিকে
এ ভাই কোন দিকে যাবো, কোন দিক থেকে?
এদিকে নেই, এদিকে জায়গা, এদিকে জায়গা নেই, এদিকে নেই, এদিকে নেই।
আরে ভাই এই দিক দিয়ে তো, এ বাবা এদিকে, এ বাবা এদিকে,
এই কোন দিকে বেরোবো, রাস্তা খুঁজে পাচ্ছি না।
এ বাবা এদিকে তো।
এই হ্যাঁ পেয়েছি, একটা রাস্তা পাইছি অবশেষে।
এখানে হচ্ছে মজার খেলা, এই যে হাত দিয়ে খুঁজে বেড়াচ্ছি অন্ধকার। এ বাবা দাঁড়া,
এই বেরিয়ে পড়েছি আমরা, ভুল ভুলিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি।
বেরিয়েছি আমি।
উমা, অনেক কষ্টেই ভুলভুলা থেকে বেরোলাম, গুতা গাতি খেয়ে, মানে হাত দিয়ে খুঁজে বেড়াচ্ছি।
এই যে দেখুন এখানে কোথাও আছে ভুলভুলাইয়া এক।
অ্যাকচুয়ালি সবই তো মিরর, আর এখান দিয়ে তোমার আর এই যে কাজ রয়েছে চারিদিকে কাজ, তোমার ঢুকলেই বুঝতে পারবে। তো আমরা ফাইনালি বেরিয়ে গেলাম এখান থেকে। এটাই কিন্তু এটাই কিন্তু এই সায়েন্সের মানে এই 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 বিজ্ঞান এই ভুলভুলাটা কিন্তু সবচেয়ে মজার জিনিস।
আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এতগুলো ট্রাভেল উইথ সুমনকে, ঠিক আছে?
ট্রাভেল উইথ পল্লব উধাও।
ট্রাভেল করলো কোথায়? আমার ছবি কোথায়?
এই দেখা যাচ্ছে তো, ক্যামেরা দেখা যাচ্ছে তো।
এত ট্রাভেল উইথ সুমন কেন এখানে চারিদিকে?
ও আমি তো পল্লবকে দেখতে পাচ্ছি।
ये क्या हुआ?
এ কি হওয়া, আপনাকে দেখতে পাচ্ছেন? আমি তো পল্লবকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে দেখলে চারিদিকে।
আমরা যেহেতু সায়েন্স পার্কে এসেছি, আর এখানে কিন্তু সবই সায়েন্স কাজ করছে, তো এখানে কিন্তু বাচ্চারা, বাচ্চাদের সব থেকে মজার জিনিস। তোমরা অবশ্যই বাচ্চা থাকলে এখানে ঢোকো, আর তোমরাও ঢোকো, কারণ এখানে এখানে কিছু বোঝার ব্যাপার আছে, আর সায়েন্স এখানে সবকিছু রয়েছে। আর বিশেষ করে বাচ্চাদের কিন্তু সব থেকে ফেভারিট এই সায়েন্স পার্কটা। মানে ঢুকতে ভয় লাগছে। উমা উমা, হে আমি তো হে হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে কে হুয়া? আমি এখন সায়েন্স পার্কে রয়েছি ক্লাবটিতে। চলো, এই যে আলো নিভে গেছে, এইবার তোমরা জাদুখানা দেখো, জাদু। You are done. একটা বিকেল, একটা মুহূর্ত, একটা ঘন্টা আমরা কিন্তু কাটিয়ে দিলাম নিউ দীঘার বুকে সায়েন্স পার্কে। আর এই সায়েন্স পার্কটা মূলত কিন্তু শিশুদের জন্য একদম পারফেক্ট জায়গা, বেস্ট ডেস্টিনেশন। প্লাস বড়দেরও কিন্তু বোঝার ব্যাপার আছে, এখানে টোটালটাই কিন্তু সায়েন্সের উপর নির্ভর করছে। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এখানে অনেক কিছু রয়েছে যে তোমরা বুলবুলিয়া বলে একটা জিনিস আছে, যেখানে কিন্তু একটা গুঁতা খাওয়ার ভয় আছে, তো ভয় পাওয়ার ব্যাপার নেই, তোমার দেখালাম। তো চলো, আমাদের এখন ঘড়ি কাটা বেজে গেছে সাড়ে সাতটা। আমরা এখন এই সায়েন্স পার্ক থেকে বেরিয়ে নিউ দীঘার স্ট্রিট ফুড আর অনেক কিছু রয়েছে, চলো এক এক করে দেখবো, কারণ এখনো আমাদের পুরো কাভার করতে হবে আজকের এই ভিডিওটার মধ্যে সবকিছু। এই যে রয়েছে বিজ্ঞান পার্ক, এই যে মেন রোড, এটা চলে যাচ্ছে সোজা উড়িষ্যা বর্ডার। আমরা ঠিক এই মোড় থেকে এই পায়ে হেঁটে ঢুকে যাবো। এই সোজা রয়েছে ঢেউসাগর। আমাদের পরবর্তী এখন ডেস্টিনেশন হতে চলেছে ঢেউসাগর। এখন ঘড়ি কাটা বাজে সাতটা আটত্রিশ। বাঙালি এখন দীঘার সি বিচ বসে বসে পচে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, তাই এখন বাঙালি ফেমাস হয়ে গেছে এখন দীঘার ঢেউসাগর। আমরা কিন্তু এখন সেই ঢেউসাগরে চলে এসেছি। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট এখান থেকে কাটবো, এখান থেকে কেটে আমরা ঢুকবো এই ঢেউসাগরের ভিতরে। সুন্দর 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 এই টিকিট দেখতে পাচ্ছ, টিকিট এই এটা হচ্ছে পার হেড দশ টাকা করে টিকিট ঢেউসাগরে এন্ট্রি করার জন্য। তো ফাইনালি প্রবেশ করলাম এই ঢেউসাগরের ভিতরে। এখানে কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিও রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটিগুলো, ট্রেন, এই ট্রেনের অ্যাক্টিভিটি তোমরা পেয়ে যাবে। ঢেউসাগরে এন্ট্রি করার জন্য পার হেড দশ টাকা, কিন্তু ভিতরেই কিন্তু রয়েছে ফান্ডা মানে গেম। এখানে যত অ্যাক্টিভিটি রয়েছে সবগুলো কিন্তু আলাদা আলাদা একটা প্রাইস রয়েছে। মানে এখানে সেই যে তোমার নিকো পার্কের যে একটা ফিলিংস কলকাতা রয়েছে, নিকো পার্কে যে অনেক অ্যাক্টিভিটি রয়েছে, সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু এই ঢেউসাগরের ভিতরে তোমরা পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ যে গাড়ি, এই যে এগুলো কিন্তু সবই আলাদা আলাদা প্রাইস, শুধু ঢোকার জন্য দশ টাকা। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে, দুর্দান্ত, মানে বাচ্চাদের জন্য কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো এই দেখো বাচ্চাদের রয়েছে বেলুন, এখানে উঠে লাফাতে পারবে। এটাও কিন্তু একটা আলাদা একটা টিকিট প্রাইস রয়েছে, সবই আলাদা আলাদা টিকিট প্রাইস রয়েছে এগুলো। তো তোমরা দশ টাকা দিয়ে এন্ট্রি হয়ে যাও, তারপরে তোমরা অ্যাক্টিভিটি করো বা না করো, সোজা হাঁটো, সি বিচ রয়েছে সামনে, ঘুরে তোমরা ওখান থেকে চলে যেতে পারো মিত্র ক্যাফে। আমরা সেটাই করছি, তো এখান থেকে ঢুকবো, ঢুকে চলে যাবো মিত্র ক্যাফে। লক্ষ্মী ভান্ডারের টাকা তোলো আর এখানে এসে খরচা করো। ওই দেখো উপরে লেখা রয়েছে লক্ষ্মী ভান্ডার, আর হচ্ছে এখানে রয়েছে নানা রকমের অ্যাক্টিভিটি।
তোমরা দীঘা আসলে ঢেউসাগরের জন্য একটা বিকেল বা একটা সময় কিন্তু এখানে টাইম স্পেন্ড করতেই পারো, অনেক কিছু দেখার রয়েছে।
ফাইনালি এখন ঢেউসাগর থেকে বেরোলাম, এর পিছনে রয়েছে ঢেউসাগর। এবার ঢেউসাগর থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি কিন্তু নিউ দীঘায় সেই জনপ্রিয় ক্যাফে মানে মিত্র ক্যাফে। চলো সেখানে একটু দেখাবো ডেকোরেশনটা বা কি প্রাইস রয়েছে সব কিছু দেখে কিন্তু আমরা মিত্র ক্যাফে এক কাপ কফি করে দীপুদার শহরকে দীঘাকে আজকের মতো কিন্তু আবার বাই বাই জানাবো। তো চলো অনেকটা হাঁটতে হবে এখন এখান থেকে, সোজা একটা পথ সি বিচ বরাবর রয়েছে মিত্র ক্যাফে। ঢেউসাগর দিয়ে এই যে সোজা রাস্তাটা এসে এখান দিয়ে ঢুকে তোমরা এই যে পেয়ে যাবে এই যে সেন্ট্রাল ক্যান্টিন, তার উপরে রয়েছে মিত্র ক্যাফে। এটা হচ্ছে সেন্ট্রাল ক্যান্টিন রাস্তা, আর মিত্র রাস্তা রয়েছে ঠিক এখান দিয়ে। আর এটা কিন্তু টোটালটাই একদম বিচ মার্কেট, এখানে সব মার্কেট রয়েছে, যেরকম ওল্ড দীঘায় রয়েছে, এখানে নিউ দীঘায় কিন্তু মানে কোনো দেখার মতো কোনো মানে ইয়ে নেই, অ্যাক্টিভিটি নেই, সব কিন্তু মার্কেট, বিভিন্ন ধরনের সামুদ্রিক সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
এই সেই মিত্র ক্যাফে, যে ক্যাফে বসে তোমরা সমুদ্র ও নিউ দীঘার সুন্দর সি ভিউ ও সি বিচ উপভোগ করতে পারবে বা ফ্যামিলি প্রিয়জনের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারবে। সুন্দর ডেকোরেশন একদম অপূর্ব, মানে চোখ ফেরানোর মতো নয়, সুন্দর কারুকার্য করা রয়েছে এই মিত্র ক্যাফে। কিন্তু কিন্তু এখানে দাম কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি।
বসে গেছি মিত্র ক্যাফে, সন্ধ্যাকালীন এক কাপ কফির চুমুক তো হতেই হবে বস।
মিত্র ক্যাফের মেনুর প্রথম পাতা আর দ্বিতীয় পাতার দাম দেখেই আমার মাথা ঘুরে গেছিল। পরবর্তী পাতা আর উল্টানোর সাহস পেলাম না। যেটুকু দেখিয়েছি তোমরা পজ করে দেখে নিও।
এক কাপ কফি যার দাম ষাট টাকা, বাইরে গেলে হয়তো ছজনা হয়ে গেত ষাট টাকায়। কি করা যাবে বস, এসিতে বসে খাবো। আর এক প্লেট নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের সব পিসের দাম দুশো ষাট টাকা। দুশো ষাট টাকায় হয়তো বাড়িতে করলে বা বাইরে খেলে অনেক কিছুই খাওয়া যেত, তাও আবার সঙ্গে আলু সিদ্ধ দিয়ে। জানি না বাবা এটা আবার কিরম ফ্লেভার। মিত্র ক্যাফের বসে বাইরের এরম সুন্দরতম ভিউ, নিউ দীঘার সমুদ্র সৈকত, সি বিচ, বিচ মার্কেট সবকিছু এখানে বসে উপভোগ করতে পারবে।
মিত্র ক্যাব থেকে বেরোলাম। মিত্র ক্যাবের খাবার কোয়ালিটি ভালো, কিন্তু দামটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এক প্লেট ফিশ ফিঙ্গারের দাম নিচ্ছে দুশো ষাট টাকা। একটা একশো এম এল থেকে দেড়শো এম এল হবে না, ষাট টাকা দাম নিচ্ছে কফিটার। বাট খাবার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বস, কিন্তু খাবারের কোয়ালিটি অনুযায়ী দামটা অতিরিক্ত বেশি। তোমরা আসলে আসতে পারো, বাট আমি ট্রাই করলাম ফার্স্ট টাইম, খাবার নিয়ে কোনো কথা হবে না। চলো আমরা মিত্র ক্যাব থেকে বেরোলাম, নিউ দীঘা ঘোরা পুরো কমপ্লিট, বিচ মার্কেট দেখতে দেখতে বেরোবো আর বেরিয়ে যাবো এখন হোটেলের উদ্দেশ্যে।
দীপুদার শহর দীঘাকে বাই বাই জানানোর আগে রাতের দীঘার শহর দেখতে দেখতে আমরা পৌঁছাবো আমাদের হোটেলে।
দুপুরের মতো আবার কিন্তু সেই রাজকীয় আইটেমে চলে এসেছি হোটেল রত্নদ্বীপের ডাইনিং প্লেসে। বাট রাতে কিন্তু অপশন রয়েছে অনেক কটা, কিন্তু আমরা চুজ করেছি মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন ঘড়ির কাটার সময় হয়েছে নটা বাহান্ন, সাড়ে নটা থেকে কিন্তু হোটেল রত্নদ্বীপের রাতের ডিনার শুরু হয়, লাস্ট সাড়ে দশটা পর্যন্ত।
রাতের ডিনার সেরে সকলকে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। ব্রেকফাস্ট লুচি কিন্তু আনলিমিটেড।
ডানকুনি থেকে কবে এসেছেন? কালকে? পরশু দিন। আপনি এখানে প্যাকেজ সিস্টেমে রয়েছেন? কি নিচ্ছে প্যাকেজ আপনাদের কাছ থেকে?
লুচি আছে, তারপরে আপনার
না দামটা কত নিচ্ছে?
সকালে ব্রেকফাস্ট আছে, দুপুরে লাঞ্চ আছে, রাত্রে ডিনার আছে।
কত নিচ্ছে?
চারশো উনপঞ্চাশ টাকা।
এমনি ব্যবহার বা খাওয়া দাওয়া কেমন লাগলো? মানুষ এখানে আসতেই পারে। হোটেল রত্নদ্বীপের কিন্তু আমাদের প্যাকেজ সকালের ব্রেকফাস্ট দিয়ে কমপ্লিট হলো। আর হোটেলে কিন্তু অনেক গেস্ট রয়েছে, তো গেস্টের মুখ থেকে কিন্তু আমরা শুনে নিলাম এই হোটেলের ব্যবহার, তারপরে বাকিরা তোমাদের উপর রয়েছে। বাট এখানে কিন্তু আমিও তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা আসো, এখানে ব্যবহার, খাওয়া দাওয়া, প্যাকেজ নিয়ে কিন্তু সবচেয়ে কম খরচে কিন্তু এই ওল্ড দীঘাতেই হোটেল রত্নদ্বীপ দিয়ে রয়েছে। তো তোমরা আসো, হোটেলের রিভিউটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আমরা এখন এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা আঠারো, মানে সাড়ে দশটায় ট্রেন। আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, হোটেল থেকে চেক আউট হয়ে গেছে, বিল ফিল মেটানো গেছে, এখন টোটো ধরে যাবো সোজা স্টেশন। ঘড়ির কাঁটা এখন দশটা কুড়ি বেজে গেছে, তো আমাদের এখন ফার্স্ট খুব দ্রুত পৌঁছাতে হবে স্টেশনে, কারণ দশটা পঁয়ত্রিশে কিন্তু ট্রেন রয়েছে। খুব দ্রুত পৌঁছাবো আমরা স্টেশনে। এখন এটাই চ্যালেঞ্জিং, ট্রেনটা পাই কি না পাই।
এবারের মতো দীপুদার শহর দীঘাকে বাই বাই, কিন্তু মনে একটা টেনশন কাজ করেই চলেছে। আমরা এখন ওল্ড দীঘা ছেড়ে নিউ দীঘা প্রবেশ করতে পারিনি। ট্রেনের টাইম আর মাত্র হাতে দু মিনিট সময়, বাট মন থেকে ভালোবাসি, তাকে অবশ্যই পাবো।
ঘড়ির কাঁটায় দশটা বিয়াল্লিশ, আর আমরা বেরিয়েছিলাম দশটা বত্রিশে, মানে পঁয়ত্রিশে টাইম। বাট গার্ড এসে যখন গার্ডকে বললাম, গার্ড বললো দু মিনিট দাঁড়াবো যাও। তো খুব কষ্টে দৌড়ে এসে ট্রেনটা ধরলাম, মানে হাঁপিয়ে গেছি। তো কথায় আছে, যাকে মন দিয়ে ভালোবাসবে সে তোমার কাছে অবশ্যই আসবে। সে প্রেম করো আর যে জিনিসকে তুমি ভালোবাসো অবশ্যই তোমার কাছে সেই জিনিস আসবে। তো কপালে ছিল তাই আসলাম। চলো সেই তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে আবার পৌঁছাবো হাওড়া। এই ট্রেনের ব্লগ করা কিছু নেই, কারণ কত পর্ব তোমার সঙ্গে শেয়ার করেছি ট্রেনের ব্লগ। ফাইনালি আমরা কিন্তু দীঘা বা দীপুদার শহরকে বাই বাই, দীঘাকে বাই বাই। স্টেশনে আমরা এখন পৌঁছাবো আমার গন্তব্য। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ডেস্টিনেশনের খোঁজ নিয়ে দীপুদার শহরে দীঘাতে। দীঘা থেকে হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস নির্ধারিত টাইমে থেকে দশ মিনিট লেটে ছেড়েছিল, আর হাওড়া এসে প্রবেশ করলো প্রায় চল্লিশ মিনিট লেটে উনিশ নম্বর প্ল্যাটফর্মে। সেই সঙ্গে কিন্তু আমরা একশো পঁচাশি কিলোমিটার যাত্রাপথ কিন্তু এই হাওড়াতে শেষ করলাম। আর সেই সঙ্গে দীপুদার শহর থেকে বিদায় নিয়ে আমরা চলে আসলাম আমার শহর কলকাতায় হাওড়াতে। আর এই হাওড়া থেকে এই ট্রেনের জার্নি শেষ হলেও কিন্তু আমার জার্নি এখন শেষ হয়নি। এখন ঘড়ি কাটায় বাজে দুটো পঁয়ত্রিশ। এই ট্রেনটা কিন্তু আবার এখান থেকে এখন কান্ডারি হয়ে চলে যাবে আবার দীঘাতে। দুটো পঁচিশে ছাড়ার টাইম, অলরেডি দশ মিনিট লেটে ঢুকেছে। আর এই ট্রেনের জার্নি শেষ হলেও আমার ট্রেনের জার্নি কিন্তু এখনো কন্টিনিউ রইলো। কারণ হাওড়া থেকে আমি এখন ধরবো ব্যান্ডেল লোকাল, আর ব্যান্ডেল থেকে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে পৌঁছাবো আমার শহর সমুদ্রগড়ে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ, এই সিরিজ এখানে শেষ। দীপুদার দিকে বাই বাই। এরপর আসবে আবার খুব খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. চলো আজকের মতো বাই বাই।